আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey 2025 সালে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমরা কিন্তু ই বাইক জার্নি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু আনার জন্য এবং কম দামে ভালো মানের গাড়িগুলো দেওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু সবসময় ইলেকট্রিক বাইক নিয়ে কাজ করি। তো আপনাদের জন্য আরো কিছু লেটেস্ট ইলেকট্রিক বাইক নিয়ে এসেছি। তার মধ্যে আমাদের এই এক্সপ্লয়েড ব্র্যান্ডের মেগা মডেলের গাড়িটি একেবারে 2025 কালেকশন। 2025-এর মধ্যে যতগুলো বড় গাড়ি রয়েছে তার মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের এই মেগা মডেলের গাড়িটি। যারা অনেক বড় গাড়ি খুঁজছেন স্কুটির মধ্যে, আবার হাইটও বেশি চাচ্ছেন, কারণ অনেকের হাইটই কিন্তু অনেক বেশি, 6 ফিট 5 ফিট 10 বা 6 ওভার, তাদের জন্য আমাদের এই গাড়িটি, এটার হাইট যেমন বেশি তেমনি এই গাড়িটি লম্বায় অনেক বড়, কারণ একই পরিবারের 3 থেকে 4 জন থাকেন যারা একই গাড়িতে চলতে চান। প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়ার ক্ষেত্রে একই পরিবারে প্রায় 3 জন বাচ্চা থাকে, স্কুলে নিয়ে যেতে হয়, আনতে হয় এবং বিভিন্ন কোচিং সেন্টারে তাদেরকে ভর্তি করানোর পর আবার তাদেরকে কোচিং সেন্টারে আনা নেওয়া, সবকিছু মিলিয়ে প্রতিদিন অনেক টাকা আপনাদের সিএনজি ভাড়া অথবা রিক্সা ভাড়া খরচ হয়ে যায়। তাই তাদের কথা বিবেচনা করে আমরা এই গাড়িটি নিয়ে এসেছি তাদের জন্য যাদের ফ্যামিলি একটু বড়, মানে বাচ্চা 2 জন থেকে 3 জন বা তারও অধিক। তো আমাদের এই গাড়িটি একজন বসার পরও যে ড্রাইভিং করবে তার পিছনে 3 জন মানুষ খুব সহজে বসতে পারবেন। অনেক বড় সাইজের এই সিটটি দেওয়া হয়েছে এবং গাড়িটিও কিন্তু সাইজে অনেক বড়, দেখতেই পাচ্ছেন অলরেডি মনে হয় ক্যামেরায় বোঝাই যাচ্ছে গাড়িটা কত হাইট বেশি। অলরেডি আমি দাঁড়ানোর পর দেখতে পাচ্ছেন আমার কোন জায়গায় চলে আসছে। তো গাড়িটি কিন্তু সত্যি খুব সুন্দর এবং দুইটি কালারে এই গাড়িটি পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের এক্সপ্লোর ব্র্যান্ডের মেগা মডেলের গাড়ি। মেগা মডেলের এই গাড়িটি আপনারা পাচ্ছেন একটি মেরুন কালার আর একটি পাচ্ছেন হলুদ কালার। দুইটি কালারই খুব সুন্দর এবং গর্জিয়াস। যার যে কালারটি পছন্দ আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু ভালো মানের গাড়িগুলো আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, কারণ আমাদের এই 3 চাকার গাড়িটি পাচ্ছেন মাত্র 1,40,000 টাকায়। 1,40,000 টাকায় এই গাড়িটি আপনারা একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 65 বা 70 কিলোমিটার চালাতে পারবেন। সামনে 12 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে এবং পিছনে 10 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। প্রতিটি চাকাই কিন্তু টিউবলেস চাকা এবং সামনে উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। খুবই উন্নত মানের ডিস্ক ব্রেক, খেয়াল করবেন ফ্রেন্ডস। 12 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে এবং 12 ইঞ্চি রিং, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। পাশাপাশি হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ব্যবহার করার কারণে গাড়িটি যত গতিতেই চালান না কেন ব্রেক করার সাথে সাথে দাঁড়িয়ে যাবে জায়গাতে। এবং এই গাড়িটির স্পিড ক্ষমতা প্রায় 70 থেকে 75 গতিতে ঘন্টায় চলতে সক্ষম। বুঝতেই পারছেন এটার স্পিড কেমন। এবং সাসপেনশনটাও হাইড্রোলিক হওয়ার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবে শরীরের উপর কিন্তু বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। আমি যদি পার্কিং লাইটগুলোর কথা বলি, এই গাড়িতে অনেকগুলো পার্কিং লাইট রয়েছে। গাড়িটা অন করলে পার্কিং লাইটগুলো জ্বলবে। ফ্রেন্ডস খেয়াল করবেন, আমি পার্কিং লাইটটা শুধু জ্বালাই। ওয়াও, পার্কিং লাইটটা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, শুধুমাত্র পার্কিং লাইটগুলো, এবং কিন্তু লাইটগুলো কিন্তু আপ ডাউন করছে, মানে দেখতে খুব কিউট এবং সুইটেবল। তো ফ্রেন্ডস গাড়িটি কিন্তু অনেক চওড়া, দেখতেই পাচ্ছেন। মানে টোটালি এই গাড়িতে আমরা যত ভালো কনফিগারেশন ইউজ করার দরকার হয় আমরা চেষ্টা করেছি ইউজ করার জন্য, এবং এগুলোর কেসিংগুলো অনেক হেভি ও মজবুত। তো ফ্রেন্ডস আমাদের এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটার যে ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর, একেবারে আধুনিক একটি ডিসপ্লে।
গাড়িটা দেখার মতো একটি গাড়ি। গাড়িটি অন করার সাথে সাথে পার্কিং মোডে থাকবে, এখন কিন্তু পিক আপ দিলেও চলবে না। এই পার্কিং মোডটি আপনি যে কোনো একটি ব্রেক প্রেস করবেন, ড্রাইভ মোডে চলে আসবে। এখন কিন্তু এটা পিক আপ দিলে চলবে। গাড়িটার স্পিড কিন্তু অনেক এবং এই গাড়িটি কিন্তু আপনি চাবি দিয়ে চালানো ছাড়াও রিমোট দিয়েও চালাতে পারবেন। তো আমাদের প্রতিটি গাড়িতে কিন্তু চাবি এবং রিমোট থাকে, কিন্তু আমরা এই গাড়িতে নিয়ে এসেছি NFC আধুনিক একেবারে কার্ড সিস্টেম। মানে আপনি এই গাড়িটি রিমোট দিয়ে, রিমোট ছাড়া, চাবি ছাড়াই NFC card দিয়ে চালু করতে পারবেন। গাড়িটি আমি অন করলাম কার্ড দিয়ে, ওয়াও, গাড়িটি অন হয়ে গেছে। এখন গাড়িটি চালাতে পারবেন। গাড়ি চালানো শেষ, আবার কার্ড দিয়ে বন্ধ করে ফেলবেন। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। আমাদের গাড়ির সাথে পাবেন দুই দুটি NFC card, দুই দুটি রিমোট কন্ট্রোল, দুই দুটি চাবি। তো একটি গাড়ি চালানোর জন্য আপনার কি কি প্রয়োজন সব কিছুই দিচ্ছি এবং আপডেট করে নিয়ে আসছি আমরা প্রতিটি গাড়িতেই। গাড়িতে কিন্তু অনেক জায়গা রয়েছে, আপনি মালামালও ক্যারি করতে পারবেন। গাড়ির লোডিং ক্ষমতা 220 কেজি থেকে 250 কেজি লোড নিয়ে গাড়িটি চলতে সক্ষম। এবং এই যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটির নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে মালামাল রাখতে পারবেন। মোটামুটি ভালো একটি জায়গা। গাড়ির সাথে পাচ্ছেন অরিজিনাল একটি চার্জার এবং helmet, bike cover, looking glass এক জোড়া, সবকিছু গাড়ির সাথে গিফট হিসাবে পাবেন। তো আমাদের এই গাড়ির পিছনের দিকটিও যদি দেখি, পিছনে আমরা ব্যবহার করেছি দেখতে পাচ্ছেন মোটর। এই যে মাঝখানে যে মোটরটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন লোহার মেটাল চেসিস ব্যবহার করা হয়েছে, পাশাপাশি 10 ইঞ্চি পিছনে চাকা ব্যবহার করা হয়েছে এবং মাডগার্ডগুলো কিন্তু প্লাস্টিক নয়, এগুলো মেটাল মাডগার্ড, যার কারণে এটার উপরে পা রাখলেও কোনো সমস্যা নেই। তো আমাদের এই গাড়িটা দেখতে খুবই সুন্দর এবং বড় সাইজের গাড়ি, একেবারে আপডেট কনফিগারেশন ব্যবহার করা হয়েছে। আমাদের এই গাড়িটি যদি কারো পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অথবা আপনি চাইলে সরাসরি ই বাইক জার্নি শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনেও নিতে পারবেন। তো ভালো মানের গাড়ি ন্যায্য মূল্যে বা কম দামে কিনতে চাইলে একবার হলেও ই বাইক জার্নি শোরুমে এসে ঘুরে যান। একই ছাদের নিচে সকল ব্র্যান্ডের সকল মডেলের গাড়ি পেয়ে যাবেন। যদি ভালো লাগে, দামাদামিতে পছন্দ হয়, তাহলে আপনার একমাত্র এই গাড়িগুলো আপনি কিনতে পারেন, এছাড়া কোনো প্রয়োজন নেই। তো আমাদের এই গাড়িগুলো আমরা সারা বাংলাদেশে কন্ডিশনও পাঠিয়ে থাকি। এই গাড়িগুলো মাত্র 5 বা 10 হাজার টাকা বুকিং মানি দিলেই গাড়িগুলো পাঠিয়ে দেবো কুরিয়ারে। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটা সরাসরি আমার সাথে ফোন দিলেই আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি আমার সাথে কথা বলে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।